আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা লার্ন ইজিলি উইথ Arif স্যারের পক্ষ থেকে। আজ আমি আলোচনা করব সিরিজ বা ধারা সম্পর্কিত যেগুলো অঙ্ক চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তার শর্টকাট টেকনিকের মাধ্যমে। প্রথম অঙ্কটি দেখো, 5 9 13 সপ্তম পদ কত? এই পদ সংখ্যা নির্ণয়ের সূত্রটি হলো a plus n minus 1 into d। That means এর মান কত? প্রথম পদ 5 এবং পদ সংখ্যা কত? 7, 7 মাইনাস 1 ইন্টু ডি এর মান কত হবে? 9 minus 5, that means 4। তাহলে আমাদের হবে 5 প্লাস 6 গুণ 4 সমান 5 প্লাস 24 সমান 31। তাহলে আমাদের এই সপ্তম পদের মান কত? 31। এখন আমরা দেখব এখানে মোট কতটি পদ আছে। তাহলে পদ সংখ্যা বের করার সূত্র হলো পদ সংখ্যা সমান শেষ পদ বিয়োগ প্রথম পদ বাই প্রতি পদে বৃদ্ধি, প্রতি পদে বৃদ্ধি প্লাস 1। That means এখানে শেষ পদ কত? 45 মাইনাস প্রথম পদ 3 বাই প্রতি পদে বৃদ্ধি 9 minus 3 6 plus 1, that's mean 42 by 6 plus 1 ভাগ করলে 7, 7 প্লাস 1 সমান সমান কত? 8। তাহলে এই মোট কতটি পদ আছে? এখানে মোট কতটি পদ আছে? মোট আছে 8টি পদ। কত? 8টি। তাহলে আমরা পেলাম 5 9 13, এখানে সপ্তম পদ কত? 31 এবং 3 প্লাস 9 প্লাস মোট কতটি পদ আছে? 8টি। এখন আমরা দেখব 1 plus 2 plus 3 dot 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 100 কত? That means এটা স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্রটা আমি কি শিখেছিলাম? N into n plus 1 by 2। That means আমরা লিখতে পারি n এর মান কত? 100 by 100 plus 1 by কত? 2 সমান সমান 100 101 বাই 2 গুণ করলে কত? বা যদি ভাগ করি 50 50 তাহলে 50 50। 1 plus 2 plus 3 plus 100 এর কততম 100তম পদ কত? 100তম পদ হলো 5050। সেমভাবে আমরা যদি করি, এটা কত নম্বর? 3 নম্বর।
এখন যদি 4 নম্বর 1 plus 2 plus 3 dot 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 n 99, 4 নম্বর কত? সেম নিয়ম, n into n plus 1 by 2, that means কত? 99, 99 plus 1 by 2, that means 99 গুণ 100 বাই 2, ভাগ করলে কত? 50। তাহলে তোমার 5 নং 45, 5 নং 45, 5 নং 45, তাহলে 49, 5 4950, 4950, 5 নং 45-এ 5, 5 নং 45 আর 4 49, তাহলে 4950। এটা উত্তর হলো 4950। দেখো এখন আমরা দেখব 1 square 2 square 3 square plus dot of 50 square. তাহলে আমরা জানি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি সূত্র plus 50 square, that means স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি সূত্র অঙ্কটি যদি করতে চাই, 5 নম্বর অঙ্কটি আমাদের সূত্র হলো n into n plus 1 by 2n plus 1 by 6। তাহলে 1 square 2 square 3 square plus 5 square 50 square, এটি তাহলে n এর মান কত? 50, 50 into 50 plus 1 into 50 গুণ 2 প্লাস 1 সমান সমান 6, that means 50 গুণ 51 গুণ 101 বাই 6। এটা করলে পারো 42925, that means এর উত্তর হলো কত? 42925। এখন আমরা দেখব a cube 1 cube 2 cube 3 cube, that means গণের সমষ্টির সূত্র কি আমরা জানি। গণের সমষ্টির সূত্র 6 নম্বর, n into n plus 1 by 2 bracket দেওয়া স্কোয়ার। তাহলে n এর মান কত? n এর মান 10 into 10 plus 1 by 2 square, 10 into 11 by 2 square, যে 5 দুগুণে 10, 5 11 55 উপরে স্কোয়ার, that means এখন 55 গুণ করলে 3025, যদি এটা বড় করে 55 বর্গ। এটার আর একটা টেকনিক আমরা সহজে পারি, এই যখন যদি 5 5 থাকবে, 5 5 থাকলে এই যে পাঁচের বর্গ, পাঁচের বর্গ তো 5 5 25, এখন এই পাঁচের সাথে 1 যোগ করলে কত? 6, এই 6-এর সাথে 5 গুণ করলে 5 6 30। তাহলে বর্গ নির্ণয়ের টেকনিকটা আমি দেখিয়েছি, তোমরা দেখবা।
আমার এই ক্লাসটি কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবা। যদি কোনো সমস্যা থাকে প্রশ্ন করবে, সেই অনুযায়ী তোমাকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে।